আপাতত দূরে চলে এসেছি প্রচুর মানুষের কাছ থেকে, প্রচুর অশান্তি থেকে। আপাতত কথা বলতে চাই না কারো সাথে, আপাতত চাই না কেউ আমাকে বোঝুক, এক্সপ্লেনেশন দিতে চাই না, মিথ্যা শুনতে চাই না। আমি হাঁপিয়ে গেছি। বাহানা চাই না, অবহেলা চাই না। যেখান যেখান থেকে অবহেলা পেয়েছি সেসব জায়গাতে ঘুরে তাকাতে চাই না। আপাতত নতুন করে কাউকে বিশ্বাস করতে চাই না। একটু ভালোবাসা পাওয়ার লোভে, একটু গুরুত্ব দেওয়ার লোভে এ দরজায় ও দরজায় কড়া নড়তে পারছি না। আপাতত দূরত্ব চাই অনুভূতি আর মানুষের কাছ থেকে। বিশ্বাস করো, এটাই চাই আমি। আসসালামু আলাইকুম, ফাতেমা কিচেনে সবাইকে welcome জানাই। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে পটলের ভর্তা রেসিপি দেখাবো। Let's go. প্রথমে পটলগুলো খোসা ছাড়িয়ে এভাবে সাইজ করে কেটে নিয়েছি, তারপরে সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তাতে চারটা শুকনা মরিচ মাঝখান দিয়ে টুকরো করে কেটে দিয়েছি। কালো জিরা, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এখানে অ্যাড করে দিলাম। এখন এগুলো একটু ভেজে নেব ব্রাউন কালার করে। এভাবে দুই মিনিটের মতো ভেজে নেব। তারপরে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দেব। চারটা পেঁয়াজ দিয়েছি, কুচি করে রাখা ছিল, যেহেতু ভর্তা অল্প এ কারণে। তো একটু লবণ দিয়ে দিল। এবার আরও একটু ভেজে নেব সময় নিয়ে, পেঁয়াজ সহ সব কিছুই আরও একটু ভেজে নেব। এবার একটু মশলা অ্যাড করে দেব ভালো একটা কালার আসার জন্য। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। আরও একটু ভেজে নেব সব মশলা একসাথে। এবার এই পর্যায়ে পেস্ট করে রেখেছিলাম যে পটল, ওইগুলা দিয়ে দেব। বেশি টাইম লাগবে না এখন। এভাবে এখন দশ মিনিটের মতো রান্না করে নেব। মানে ভলিউমটা একেবারে কমাই দিতে হবে চুলার, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে। তো আস্তে আস্তে আঠালো হওয়া আগ পর্যন্ত এভাবে নাড়তে থাকবো। এবার অনেকটা আঠালো হয়ে গেছে, উপরে আরেকটু সরিষার তেল দিয়ে দেব।
সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। এই পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভর্তা দেখতে অনেকটা মসলিন হয়েছে, খেতে খুবই ভালো লেগেছে। তো এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট তো অবশ্যই করবে। Thank you for watching my video.